বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি করে দেখাচ্ছি ডিম পোস্ত। কি করে করি দেখুন। ডিম আমি নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি এখন কুচানো পেঁয়াজ দেব। খুবই সহজ একটা রেসিপি করে দেখাচ্ছি, চটজলদি হয়ে যায়। পেঁয়াজ কুচি দিলাম, আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি একটু ঘি, এটা ঘি দিয়ে হবে, তেল দেবো না। এবার একটু হলুদ দিলাম, স্বাদ মতো নুন, আর খুব সামান্য একটু চিনি দিচ্ছি। আর যে বেশি খাবেন দেবেন, আমরা একটু কম খাই তাই দিলাম। আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা খুবই সহজ, আর কিছুই দেবো না। একটু সামান্য জল দিলাম। এবার আমি এটা একটু মেখে নেবো, মেখে এটা গ্যাসে বসিয়ে দেবো, ফুটে গেলে নামিয়ে দেবো। ব্যাস এতটাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা।